মনে করো দুটো পিঁপড়ে, একটা খুব চালাক, অন্যটা একটু বোকা। তারা দুজন মিলে চিনি খুঁজতে বেরিয়েছে। বোকা পিঁপড়েটা চোখ কান বুজে যেদিকে মন চায় ছুটে বেড়াচ্ছে আর মাঝে মাঝেই ভুল পথে ঢুকে যাচ্ছে। অন্যদিকে চালাক পিঁপড়েটা চারপাশটা ভালো করে দেখছে, গন্ধ শুঁকছে আর সেই অনুযায়ী চিনির সন্ধান করছে। বোকা পিঁপড়েটা এভাবে বেশ কিছুক্ষণ ছুটে বেরিয়ে হাঁপিয়ে উঠল, কিন্তু চালাক পিঁপড়েটা সে তখন রাজার হালে চিনি খাচ্ছে। এই গল্পটা কেন বললাম? কারণ চালাকি মানে শুধু বুদ্ধি না, এটা একটা দৃষ্টিভঙ্গি, একটা কৌশল। এটা তোমাকে জীবনের পথে সহজে চলতে সাহায্য করে, সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। আমরা ধাপে ধাপে দেখব কিভাবে তুমিও একজন চালাক মানুষ হয়ে উঠতে পারো। স্মার্ট আইডিয়া নাম্বার 1, প্রশ্ন করতে শেখো, কৌতূহলী হও। মনে করো তুমি একটা নতুন রেস্টুরেন্টে গেছো। খাবার অর্ডার করার আগে শুধু মেনু দেখেই থেমে থেকো না, ওয়েটারকে জিজ্ঞাসা করো আজকের স্পেশাল কি, কোন ডিশটা বেশি জনপ্রিয়, এই খাবারে কি কি মশলা ব্যবহার করা হয়েছে। এই ছোট ছোট প্রশ্নগুলো তোমাকে শুধু ভালো খাবার বেছে নিতে সাহায্য করবে না, বরং তোমার চিন্তাভাবনার দিগন্তও প্রসারিত করবে। আলবার্ট আইনস্টাইন বলেছেন, আমি বিশেষ প্রতিভাবান নই, আমি শুধু খুব কৌতূহলী। ছোটবেলায় আমরা সবাই হাজারটা প্রশ্ন করতাম, তাই না? এটা কেন হলো, ওটা কিভাবে কাজ করে? এই প্রশ্নগুলোই কিন্তু আমাদের জ্ঞান বাড়াতে সাহায্য করত। কিন্তু বড় হওয়ার সাথে সাথে আমাদের সেই কৌতূহল যেন কোথায় হারিয়ে যায়। চালাক হওয়ার প্রথম শর্ত হলো আবার সেই কৌতূহলকে জাগিয়ে তোলা। চারপাশে যা কিছু দেখছো, যা কিছু শুনছো, সব কিছু নিয়ে প্রশ্ন করো। কেন, কিভাবে, কিসের জন্য? এই প্রশ্নগুলো তোমার মনে সব সময় ঘুরপাক খেতে থাকুক। ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার একটা গবেষণায় দেখা গেছে, কৌতূহলী ছাত্রছাত্রীরা পরীক্ষায় ভালো ফল করে এবং তাদের মধ্যে ক্রিয়েটিভিটিও বেশি দেখা যায়। তাই কৌতূহলকে অবহেলা নয়, বরং এটাকে তোমার সবচেয়ে বড় অস্ত্র বানাও। স্মার্ট আইডিয়া নাম্বার 2, সব কিছু গভীরভাবে পর্যবেক্ষণ করো। ধরো তুমি একটা বন্ধুদের আড্ডায় বসে আছো। সেই আড্ডায় কি কি নিয়ে কথা হচ্ছে সেগুলো শুনলেই হবে না, লক্ষ্য করো কে কিভাবে কথা বলছে, কার বডি ল্যাঙ্গুয়েজ কেমন, কে বেশি আত্মবিশ্বাসী আর কে একটু নার্ভাস। এই পর্যবেক্ষণ তোমাকে অনেক গোপন উপলব্ধি করতেও সাহায্য করবে। শার্লক হোমসের স্রষ্টা স্যার আর্থার কনান ডয়েল বলেছেন, পর্যবেক্ষণই হল জ্ঞানের শ্রেষ্ঠ শিক্ষক।
শার্লক হোমসের কথা মনে আছে নিশ্চয়ই? সে কিভাবে সামান্য ক্লু থেকে জটিল রহস্য সমাধান করত? কারণ একটাই, তার অসাধারণ পর্যবেক্ষণ ক্ষমতা। সে ছোট ছোট জিনিসও খুব মনোযোগ দিয়ে দেখত এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য বের করে আনত। চালাক হয়ে উঠতে চাইলে তোমাকেও সেরকম একজন পর্যবেক্ষক হয়ে উঠতে হবে। চালাক মানুষেরা শুধু দেখে না, তারা পর্যবেক্ষণ করে। তারা চারপাশে সব কিছু খুঁটিয়ে দেখে। ছোট ছোট ডিটেলসগুলো তাদের চোখ এড়িয়ে যায় না। তারা মানুষের হাবভাব, কথা বলার ধরন, পরিবেশ সব কিছু মনোযোগ দিয়ে দেখে এবং সেখান থেকে অনেক গোপন কিছু শিখে নেয়। স্মার্ট আইডিয়া নাম্বার 3, সমালোচনামূলক চিন্তাভাবনা করো। মনে করো তুমি একটা অনলাইন কোর্স করার কথা ভাবছ। কোর্সের অ্যাড দেখে সাথে সাথেই ঝাঁপিয়ে পড়ো না। একটু থামো, ভাবো, কোর্সটা কি সত্যিই তোমার জন্য দরকারি? কোর্সের শিক্ষকরা কি যোগ্য? কোর্স ফি কি যুক্তিসঙ্গত? অন্য যারা কোর্সটা করেছে তাদের রিভিউ কেমন? এই প্রশ্নগুলো নিজেকে করার মাধ্যমেই তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। আলবার্ট আইনস্টাইন বলেছেন, যুক্তি হলো সত্যের পথে আলো। চালাক হওয়ার জন্য তোমাকে অবশ্যই সমালোচনামূলক চিন্তাভাবনা করতে শিখতে হবে। মানে কোনো কিছু অন্ধভাবে বিশ্বাস করো না, যুক্তি দিয়ে বিচার বিশ্লেষণ করো। কেউ কিছু বললেই হ্যাঁ বলে দিও না, বরং প্রশ্ন করো, কেন, এটা কি সত্যি, এর পেছনে কারণ কি? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একটা রিপোর্টে বলা হয়েছে, 2025 সালের মধ্যে কর্মক্ষেত্রে সবচেয়ে বেশি চাহিদা থাকবে সমালোচনামূলক চিন্তাভাবনার দক্ষতা সম্পন্ন কর্মীদের। তাই এই দক্ষতা অর্জন করা তোমার ভবিষ্যৎ জীবনের জন্য খুবই জরুরি। স্মার্ট আইডিয়া নাম্বার 4, আবেগ নিয়ন্ত্রণ করতে শেখো। ধরো অফিসে তোমার বস তোমাকে ভুল বুঝে সবার সামনে বকাবকি করে উঠলেন। তখন যদি তুমি রেগে গিয়ে তর্ক শুরু করো তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে। কিন্তু যদি তুমি মাথা ঠান্ডা রাখো, নিজের রাগ নিয়ন্ত্রণ করো এবং শান্তভাবে নিজের বক্তব্য বোঝানোর চেষ্টা করো, তাহলে হয়তো তোমার বসও তোমার কথা বুঝতে পারবেন। বিখ্যাত দার্শনিক প্লেটো বলেছেন, নিজেকে জয় করাই সবচেয়ে বড় জয়। রাগ, ভয়, দুঃখ, আনন্দ এগুলো সবই মানুষের আবেগ। কিন্তু চালাক মানুষেরা জানে কখন কোন আবেগ প্রকাশ করতে হয় আর কখন নিজেকে সংযত রাখতে হয়। তারা আবেগ নিয়ন্ত্রণ করতে পারে এবং পরিস্থিতি অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আবেগ দ্বারা চালিত না হয়ে বুদ্ধি দিয়ে কাজ করাই হলো চালাকির পরিচয়। স্মার্ট আইডিয়া নাম্বার 5, নিজেকে জানো। মনে করো তুমি জানো যে তুমি অঙ্কে দুর্বল, তাহলে তখনই তুমি বুঝতে পারবে যে অঙ্ক পরীক্ষাতে ভালো ফল করার জন্য তোমাকে অঙ্কের পিছনে বেশি সময় দিতে হবে, বেশি প্র্যাকটিস করতে হবে। অন্যদিকে যদি তুমি জানো যে তুমি ভালো লিখতে পারো, তাহলে তুমি সেই দক্ষতাকে কাজে লাগিয়ে ফ্রিল্যান্সিং করতে পারবে বা এই ধরনের ইউটিউব চ্যানেল শুরু করতে পারবে। বিখ্যাত দার্শনিক সক্রেটিস বলেছেন, নিজেকে জানো তাহলেই তুমি গোটা মহাবিশ্বকে জেনে যাবে।
চালাক হওয়ার জন্য সবচেয়ে জরুরি হলো নিজেকে জানা। তোমার শক্তি কোথায়, তোমার দুর্বলতা কোথায়, ভালো লাগা কি, খারাপ লাগা কি, এই সব কিছু সম্পর্কে তোমার স্পষ্ট ধারণা থাকতে হবে। যখন তুমি নিজেকে ভালোভাবে চিনতে পারবে, তখনই একমাত্র তুমি নিজের দুর্বলতাগুলোকে কাটিয়ে উঠতে পারবে এবং নিজের শক্তিকে সঠিকভাবে ব্যবহার করতে পারবে। চালাক হওয়া কোনো জাদু নয়, এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। কৌতূহলী হওয়া থেকে শুরু করে নিজেকে জানা পর্যন্ত যদি তুমি অনুসরণ করতে পারো, তাহলে তুমিও একজন চালাক মানুষ হয়ে উঠতে পারবে। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্ট করে জানাও কোন স্মার্ট আইডিয়াটা তোমার সবচেয়ে বেশি কাজে লেগেছে। Thanks for watching. More wisdom, more solution, better life.